বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আশা করতেছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে থেকে আমাদের মুরগির বাচ্চার বয়স 2 দিন। তো 2 দিনে আমরা পেপার চেঞ্জ করে দিলাম, কারণ নিচের পেপারটা অনেক দেখতেছেন অনেক লিটার এবং পায়খানা আছে, তার কারণে একটু ভিজে ভিজা ভাব যেন না লাগে তার জন্য আমরা নতুন করে আবার পেপার দিলাম। কারণ এখন বর্তমান শীতকাল, আর শীতকালে টেম্পারেচার নিয়ন্ত্রণ করাটা অনেক কঠিন ব্যাপার। যদিও আমাদের এখানে প্রোফায়ার এবং ইলেকট্রিক বুডার এবং গ্যাস বুডার সবগুলোই আছে। তো আমাদের পেপার বিছানোর কাজ হচ্ছে একসাথে, এবং ফিড আমরা ভালোভাবে চালে দেই নতুন করে ফিড, এবং ডিঙ্গার ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে, এবং যে মুরগির থাকার যে ব্যবস্থাটা আছে সেটাও আমরা ভালোভাবে অনেক সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতেছি। কারণ একদিনের মুরগির বাচ্চা এগুলো, কারণ অত নোংরা জায়গায় না রাখাটাই ভালো। তার জন্য আমরা সবসময় মুরগির ভালো মন্দ নিয়েই কাজ করি। এবং আমরা দেখতেছেন মুরগির যে বক্সের যে উপরে ঢাকনাগুলো আছে সেগুলো আমরা ডিঙ্গার রাখার জন্য দুই ভাঁজ করে রাখছি, যেন নিচে পানি পড়লে পেপারটা যেন না ভিজে। ওই উপরের যে মুখাটা আছে বক্সের, ওই মুখাটায় যেন পানিটা চুষে যায়। আর পেপারটা ভিজা থাকলে মুরগিগুলো ঠান্ডা লাগবে, আবার অসুস্থ হয়ে যাবে। এই মুরগির বাচ্চা আসছে আমাদের ফ্রান্স থেকে। এই মুরগির জাতের নাম সাসো বনরাজা। আমাদের ইন্ডেক্স এগ্রো গ্রুপে আপনারা বনরাজার মুরগির বাচ্চা কালার bird পাবেন এবং কালার হাবাট কালার মুরগির বাচ্চা পাবেন। আমাদের এখানে পাবেন রোজ এবং কি আয়ার ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন। তো আমাদের এখানে প্রায় 4 ধরনের মুরগির বাচ্চা, 4 জাতের মুরগির বাচ্চা পালন করা হয়। এবং আমরা সবসময় টেম্পারেচারের দিকে লক্ষ্য রাখি, টেম্পারেচার যেন কম না হয়। কারণ টেম্পারেচার কম হলেই মুরগি দেখবেন যে অসুস্থ হয়ে যাবে এবং খাওয়া দাওয়া ছাড়ে দিবে। বেশি টেম্পারেচার হইলেও সমস্যা। আমাদের মিনিমাম 32 টেম্পারেচার, 32 থেকে 33 টেম্পারেচার রাখতে হবে, তাহলে কি মুরগি সুস্থতা অনুভব করবে। এবং যে বাইরের যে ওয়েদার কিন্তু অনেকটা খারাপ এখন বর্তমান শীতকাল, আর এই শীতকালটাতে বোর্ডিং করাটা আমরা আমাদের এখানে সব কিছু কন্ট্রোল করি। আমাদের অনেক জয় জিনিস আছে, যেমন আমাদের ইলেকট্রিক বোর্ডার এবং প্রোফায়ার আপনারা দেখতেছেন একবার চার সাইড দিয়ে আমরা পলিথিন দিয়ে ঘেরাও করছি, কোনো সাইড দিয়ে যেন বাতাস যেন ভিতরে প্রবেশ না করে। এবং যেগুলো আমাদের পদক্ষেপ নেওয়া লাগে সব কিছু পদক্ষেপ নিয়ে আমরা এই ব্রোডিংটা করি। আর এই ব্রোডিংয়ে কিন্তু অনেকটা রিস্ক এবং আমাদের IB 491 ভ্যাকসিনটা দেওয়া হয়েছে এবং এরপর MA5 clone ভ্যাকসিনটা 4 দিনের মাথায় আমরা এই ভ্যাকসিনটা, live ভ্যাকসিনটা দিব। প্রতি মুরগির বাচ্চা 1 ড্রপ করে চোখে অথবা মুখে দিতে হয়। আর এরপরে আমরা 7 দিনের পর দিব IB plus ND কিল ঘাড়ের মধ্যে 0.2 0.5 ml করে, 2.5 ml করে। তো আপনারা যারা মুরগির সম্বন্ধে video চাচ্ছেন অবশ্যই আমাদের এই YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, নিয়মিত video পাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন এবং আমার এই ভিডিওগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামতেই আমি video তৈরি করার চেষ্টা করব। আপনারা দেখতেছেন আমরা প্রতিটা ডিঙ্গার ভালোভাবে পরিষ্কার করে তারপর মুরগিকে পানি দেই, তাতে কি হয়, রোগ বালাই কম হবে এবং মুরগির যে খাওয়ার রুচিটা বেশি হয়। কারণ পরিচ্ছন্ন পরিষ্কার সবটাতে দরকার, আমাদের যেন মানুষ পরিচ্ছন্ন পরিষ্কার থাকে তেমন মুরগিরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী video দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে, ধন্যবাদ।